সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এ হাট থেকে আমি আপনাদের খামার উপযোগী কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন?
দাম চাইছি 75,
75 না? কাস্টমার কেমন দামটা বলে?
60 62,
60-62 না? আপনার আশা কেমন?
70 ভাঙে চুরে।
70 ভাঙে না? চমৎকার একটি লাল। এখানে একটি ছোট্ট একটি দেখেন দেশি, এটা আমাদের দেশি না? দাম কেমন চাইলেন?
50,000
50 না? কাস্টমার কেমন বলে?
বলে, 40 বলে, আর ভাঙ্গিও বলে।
ও, আপনার আশা কেমন?
আচ্ছা, 2-1 হাজার কম।
2-1 হাজার কম না? এখানে একটি দেখেন, এটা লাম্পি হয়েছিল সম্ভবত। এটা লাম্পি হয়েছিল তাই না? এখন সুস্থ আছে বলতে। এর দাম কেমন চাইলেন? এর দাম কেমন চাইলেন? 55। কাস্টমার কেমন কি বলে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবলই আসলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা, গরু নিয়ে আসছেন?
হ্যাঁ,
ঠিক আছে, আমি আসতেছি।
আসেন।
এইখানে একটি দেখেন। আসসালামু আলাইকুম। এর দাম কেমন চাইলেন? 65 না? কাস্টমার কি দাম বলে টলে কেমন?
বলে 55 56,
55-56। আপনার টার্গেট?
তারপরে আর একটু বেশি।
আর একটু বেশি, আর একটু বেশি।
দেখা যাক, এখানে একটি আছে লম্বা পশম। আসসালামু আলাইকুম। এটা পশমগুলো একটু লম্বা কেন?
লম্বা হচ্ছে।
এটা কি শাহিওয়াল নাকি?
হয়।
এর দাম কেমন চাইলেন?
দাম 62।
62 না? কাস্টমার কেমন কি বলে?
বলে 50 52।
50-52 না? টার্গেট
আগে 55।
55, 55 টার্গেট। এইখানে আরেকটি আছে দেখি, এটার দাম কি জানি। এই বেটা এদিকে ফির। বা চমৎকার একটি গরু, চমৎকার। দাম চাওয়া 80, 80 চাইছে, দেখা যাক কেমন কি হয়। আসসালামু আলাইকুম। কেমন চাইলেন দাম?
দাম 82।
82। কাস্টমার কেমন বললো?
70 ভাঙে কম।
70 বানতে বলতেছেন। আপনার টার্গেট? আপনার টার্গেট কেমন?
75 76।
75 76 76।
এর মধ্যে এখন 10 টাকা কম বেশি।
এর মধ্যে কিছু কম বেশি করে বিক্রি করতে হবে। যাই হোক দেখি, দেখা যাক। এখানে একটি আছে। ঠিক আছে, মাল খাচ্ছেন নাকি আবার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম কেমন চাইলেন?
দাম চাও 58।
58 না? কাস্টমার কেমন বলে?
46 47।
আপনার টার্গেট
টার্গেট 50 পার।
50 পার।
এটা কি বিক্রি হয়ে গেল? এটা কি বিক্রি হয়ে গেছে? চমৎকার একটি শাহিওয়াল, সম্ভবত বিক্রি হয়ে গেছে, বাধা যেহেতু আছে বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম। দুইটা নিয়ে আসছেন নাকি?
না, ওই যে একটা আছে।
তিনটা না? এটার দাম কেমন চাইলেন?
এটা চাষি বা 55।
55। কাস্টমার কেমন বলে?
কাস্টমার কাছে 44, 45 ভাঙবে।
আপনার টার্গেট
45, 46।
45-46 হলে বিক্রি হবে না? আর কালোটা
আলোটা চাচ্ছি 60,
60। কাস্টমার কি বলে?
কাস্টমার 50 ভাঙতে বলে।
50 ভাঙতে বলে। আপনার আশা
আমার 4,500, 1000 কম হলে বেচবো।
50 থেকে 2-4 500 1000 কম হলে হবে। আর এইটা দাম করেনি, এটা এখনো দাম করেনি। যাই হোক ভাই, এটা কি দেশি নাকি
বেশি বেশি
দোয়াশলা মনে হয়?
দুই আসলে
দোয়াশলা। হ্যাঁ। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 52,
52 না? কাস্টমার কেমন বলে?
40, 42,
40-42 না? টার্গেট 45 না?
45।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি নেপালি নাকি?
নেপালের।
এটার দাম কেমন চাইলেন? 52। কাস্টমার কেমন বলে?
42, 43,
42-43। টার্গেট
46, 47 হলে দেবো।
46-47 না? 46-47। এখানে একটি ক্রস গরু আছে, দেখি ক্রস গরুটা দামটা একটু জানি। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে আনুমানিক?
7 মাস।
7 মাস। দাম কেমন চাইলেন?
দাম তো 65,
65 না? কাস্টমার কেমন বলে?
55,
55। আপনার টার্গেট
টার্গেট 60।
60 না?
টার্গেট 60, 60 হলে বিক্রি হবে। এইখানে একটি আছে দেখেন ছোট্ট। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম দিতে আছে 55।
55 না? কাস্টমার কেমন কি বলে?
45 46।
আপনার আশা, টার্গেট কেমন আপনার?
পুরা সমান 5 50।
50 না? 50 হলে এটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন?
দাম 70 72।
ও, কাস্টমার কেমন কি বলে?
কেবল তো আনু, এখন 50 বলছে।
ও 50 বলছে।
হ্যাঁ,
এমনি আপনার কত আশা করে আসছেন?
এখন কত হবে কাঁকড়া?
50 ভেঙে বিক্রি করবেন না, উপরে 60-এর নিচে বিক্রি হবে না?
60-এর নিচে বিক্রি হবে না।
না, 60-এর নিচে বিক্রি হবে না। বন্ধুরা, এই ছিল ষাঁড় গরুর ভিডিও। ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর যারা হাঁস মুরগি ছাগলের দাম জানতে চান, রাসেল টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিও ডিসক্রিপশানে আমার চ্যানেলটির লিঙ্ক দিয়ে রাখবো। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।